আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো যে ইসলামে পর্দার বিধান কি। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। যিনারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে চলে যায়। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ইসলামে পর্দার বিধান নারী ও পুরুষ উভয়ের জন্যই রয়েছে। পর্দার উদ্দেশ্য হলো শালীনতা বজায় রাখা, অনৈতিকতা থেকে বিরত থাকা এবং সমাজে নৈতিক পরিবেশ সৃষ্টি করা। তো আসুন আগে নারীদের পর্দার বিধানটা আমরা জেনে নিই। এক নম্বর, শরীর ঢেকে রাখা। নারীদের জন্য শরীরের এমন অংশ চেহারা ও হাতের কবজি ব্যতীত ঢেকে রাখা ফরজ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মুমিন নারীদের বলুন তারা যেন তাদের সৌন্দর্য শরীরের প্রদর্শন না করে এবং তারা যেন তাদের ওড়না বক্ষদেশে টেনে নেয়। দ্বিতীয় নম্বর, শালীন পোশাক পরিধান। পোশাক এমন হতে হবে যা ঢিলেঢালা ও অস্বচ্ছ, যাতে শরীরের আকৃতি বোঝা না যায়। তৃতীয় নম্বর, অভিজ্ঞতা ও ভদ্রতা। অপরিচিত পুরুষের সঙ্গে কথা বলার সময় নরম ও প্রলোভনমূলক কণ্ঠস্বর এড়িয়ে চলা। আল্লাহ তাআলা বলেন, তোমরা নম্রভাবে কথা বলো না, যাতে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলোভিত না হয়। এবার জেনে নিই পুরুষদের জন্য পর্দার বিধান। এক নম্বর, দৃষ্টি সংযত রাখা। পুরুষদের জন্য নারীদের দিকে কুদৃষ্টি বা অশালীন দৃষ্টি দেওয়া নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে। দ্বিতীয় নম্বর, শালীন পোশাক পরা। পুরুষদের জন্য শালীন পোশাক পরিধান করা জরুরি। নাভি থেকে হাঁটু পর্যন্ত শরীর ঢেকে রাখা ফরজ। তৃতীয় নম্বর, আচরণে শালীনতা। নারীদের সামনে এমন আচরণ করা উচিত নয় যা অশালীনতা বা ফিতনার কারণ হতে পারে। ইসলামে পর্দা শুধু বহিরাগত পোশাক নয়, এটি দৃষ্টি, কথা এবং আচরণের মধ্যেও প্রতিফলিত হওয়া উচিত। এটি একে অপরের প্রতি সম্মান ও শালীনতা রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।